পনেরো বছর পর আবার মুখোমুখি বাংলাদেশ ও পাকিস্তান। উনিশশো একাত্তর সালের রক্তাক্ত অতীতের পর দুই দেশের সম্পর্কে নতুন মোড় নিতে যাচ্ছে। কি হচ্ছে পর্দার আড়ালে, আর কেনই বা এই পরিবর্তন? চলুন জেনে নেই বিস্তারিত। উনিশশো একাত্তর সালের দীর্ঘ সংগ্রামের মাধ্যমে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। পাকিস্তানের সঙ্গে সেই থেকে সম্পর্ক ছিল কাঁটায় ভরা। দুই দেশের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক থাকলেও বাস্তবে ছিল এক ঠান্ডা যুদ্ধ। বাংলাদেশের জনগণ চেয়েছে একটি আনুষ্ঠানিক ক্ষমা, যা কখনোই আসেনি। দুই হাজার পঁচিশ সালে শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন নেতৃত্বে ভারত কেন্দ্রিক নীতিমালা থেকে সরে এসে আঞ্চলিক ভারসাম্য আনার উদ্যোগ নেয়। সেই কৌশলের অংশ হিসেবেই পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের চেষ্টা চলছে। দুই দেশের প্রতিনিধিরা আলোচনা করছেন গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে: পাকিস্তানের আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা, যুদ্ধাপরাধীদের বিচারের স্বীকৃতি, অর্থনৈতিক সহযোগিতা এবং দক্ষিণ এশিয়া নিরাপত্তা ইস্যু। এই আলোচনাকে কেন্দ্র করে আশা করা হচ্ছে ভবিষ্যতে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য এবং শিক্ষাক্ষেত্রে বিনিময় বাড়বে। তবে সবাই এই পদক্ষেপকে ইতিবাচকভাবে নেয়নি। অনেকে মনে করছেন পাকিস্তান এখনও অতীতের ভুল স্বীকার করেনি। পঞ্চাশ বছর পর যদি জার্মানি ইসরায়েলের মতো সম্পর্ক বদলাতে পারে, তবে বাংলাদেশ পাকিস্তান নয় কেন? অতীত কখনো ভোলা যায় না, কিন্তু ভবিষ্যতের জন্যও ক্ষমা ও সমঝোতা প্রয়োজন। বাংলাদেশ পাকিস্তান নতুন সম্পর্কের অধ্যায় কি শান্তি ও অগ্রগতির সূচনা আনবে, সেটা সময় বলে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আরও এমন কিছু খবর পেতে চ্যানেলটি Subscribe করুন।